আজকের রেসিপি চিকেন fried rice. ঘরোয়া পদ্ধতিতে রেস্টুরেন্টের মতোই খুব সহজেই বাড়িতে চিকেন fried rice বানিয়ে ফেলা যাবে, আর এর টেস্ট কিন্তু রেস্টুরেন্ট থেকেও কম হবে না। তবে চলুন দেখে নিই আজকের আমার এই চিকেন ফ্রাইড রাইস রেসিপিটি ঠিক কী পদ্ধতিতে বাড়িতে বানালে রেস্টুরেন্টের মতো টেস্ট আসবে। নমস্কার বন্ধুরা, আমি পুষ্পিতা, puspitar Rannaghor এ আপনাদের সবাইকে স্বাগত। চিকেন ফ্রাইড রাইসের জন্য এখানে আড়াইশো গ্রাম বাসমতি চাল নিয়েছি, আর চালটাকে জল দিয়ে খুব ভালোভাবে হালকা হাতে প্রেস করে ধুয়ে নিতে হবে। বেশি প্রেস করা যাবে না, তাহলে চালটা ভেঙে যাবে। তাই দু তিনবার জল পাল্টে চালটাকে খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে। এখানে আমি চালটাকে দু তিনবার জল পাল্টে ধুয়ে নিয়েছি। এরপর পনেরো মিনিটের জন্য ভিজিয়ে রেখে দিব। যতক্ষণ চালটা ভিজানো আছে এদিকে একটা কড়াইতে পরিমাণ মতো জল দিয়ে দিব। আর জলটা যখন গরম হয়ে যাবে তাতে পরিমাণ মতো লবণ দিয়ে দিব। এখানে লবণ দেওয়ার পর যে চালটা আমি ভিজিয়ে রেখেছিলাম পনেরো মিনিট হয়ে গেছে, জল ঝরিয়ে দিয়ে দিব। এরপর তাতে এক চামচের মতো তেল দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিব। এরপর এক চামচের মতো ভিনিগার দিয়ে দিব। এইভাবে ভিনিগার দিলে ভাতটা অনেকটা ধবধবে সাদা হবে। ভিনিগারের বদলে এখানে লেবুর রসও দেওয়া যায়। এরপর চালটাকে ফুটতে দিতে হবে। যখনই ফুটে এইভাবে উপরে ভেসে উঠবে তখন কিন্তু চালটা এইট্টি পারসেন্ট কুক হয়ে যায়। বেশি কুক করা যাবে না ফ্রাইড রাইসের জন্য। বাসমতি চালকে ঠিক এইভাবে এইট্টি পারসেন্ট কুক করে নিতে হবে। এখানে ভাতটাকে আমি ছেঁকে একটা বড় থালায় এইভাবে ছড়িয়ে রাখছি। এইভাবে ছড়িয়ে রাখলে ভাতটা আর ওভার কুক হবে না, ঝুরঝুরে এবং ধবধবে সাদা থাকবে। এরপর ভাতটাকে একটু ঠান্ডা করে নিব। যতক্ষণ ভাত ঠান্ডা হচ্ছে এদিকে ফ্রাইড রাইসের জন্য কিছু সবজি নিয়ে নিয়েছি। তার সাথে একটা ডিম নিয়েছি আর আড়াইশো গ্রাম চিকেনকে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। এদিকে ফ্রাইড রাইসের জন্য সমস্ত সবজি আমি কেটে রেডি করে নিয়েছি। আর যে ডিমটা নিয়েছিলাম তাতে অল্প একটু নুন দিয়ে খুব ভালোভাবে ডিমটাকে এখানে ফেটিয়ে নিচ্ছি। ডিমটাকে এখানে ফেটিয়ে নিয়েছি। আর এদিকে একটা কড়াইতে হাফ কাপ মতন জল নিয়েছি, তাতে দিয়ে দিব গাজর কুচি আর বিনস কুচি। এরপর বিনস আর গাজরটাকে লো ফ্লেমে ফুটিয়ে মিনিমাম দু থেকে তিন মিনিট মতন সেদ্ধ করে নিতে হবে। আপনারা যদি চান গাজর আর বিনসটাকে এখানে ফ্রাইও করে নিতে পারেন, তবে এখানে আমি বিনস আর গাজরটাকে হালকা একটু সেদ্ধ করে বের করে নিয়েছি। এরপর কড়াইতে আমি এক চামচের মতো তেল দিয়ে গরম করে নিয়েছি। তাতে দিয়ে দিলাম যে ডিমটা আমি ফেটিয়ে রেখেছিলাম, দিয়ে মিডিয়াম টু লো ফ্লেমে ডিমটাকে হালকা একটু ভেজে নিব। বেশি কড়া করে ভাজা দরকার নেই, ঠিক এইভাবে হালকা একটু ভেজে বের করে নিতে হবে। এখানে ডিমটা আমার ভাজা হয়ে গেছে, বের করে নিচ্ছি। আর একই কড়াইতে এখানে দু চামচের মতো তেল দিয়ে দিলাম। তাতে দিয়ে দিব বেশ কিছু পরিমাণ রসুন কুচি আর নিয়েছি বেশ কিছু পরিমাণ আদা কুচি। রসুন কুচি আর আদা কুচিটাকে একটু হালকা ফ্রাই করে নিব যাতে এতে কাঁচা গন্ধটা বেরিয়ে যায়। এইভাবে হালকা একটু ভাজা হয়ে গেলে যে চিকেনটাকে কেটে রেখেছিলাম দিয়ে দিব। সাথে পরিমাণ মতো লবণ দিয়ে চিকেনটাকেও আদা রসুনের সাথে মিনিমাম পাঁচ থেকে সাত মিনিট মতন ভেজে নিতে হবে, যাতে চিকেনটা ভেতর থেকে খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। চিকেনটাকে ভেজে এখানে আমি সেদ্ধ করে নিয়েছি। এরপর তাতে দিয়ে দিব ক্যাপসিকাম কুচি আর দিয়ে দিব পেঁয়াজ কুচি। এরপর পেঁয়াজ কুচি আর ক্যাপসিকাম কুচিকেও চিকেনের সাথে একটু ভেজে নিব।
এখানে ফ্লেমটাকে মিডিয়াম টু লো রাখতে হবে। মিডিয়াম টু লো ফ্লেমে পেঁয়াজ আর ক্যাপসিকামটাকে চিকেনের সাথে ভেজে নিয়েছি। এইভাবে ভাজা হয়ে গেলে তাতে দিয়ে দিব এক চামচের মতো ডার্ক সয়া সস আর নিয়েছি এক চামচ চিলি সস। এরপর তাতে দিয়ে দিব বিনস আর গাজরকে যে সেদ্ধ করে রেখেছিলাম দিয়ে দিব। তার সাথে ঝালের জন্য বেশ কিছু পরিমাণ লঙ্কা কুচি দিয়ে দিলাম। এরপর সমস্ত কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিব। এখানে আমি সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এইভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে যে ভাতটা ঠান্ডা হতে রেখেছিলাম ভাতটা এখন সম্পূর্ণ ঠান্ডা হয়ে গেছে। অল্প অল্প করে সমস্ত ভাত কড়াইতে দিয়ে দিব। এখানে আমি সমস্ত ভাত দিয়ে দিয়েছি। এরপর তাতে হাফ চা চামচের মতো কালো গোলমরিচের গুঁড়া নিয়েছি, তার সাথে পরিমাণ মতো লবণ দিয়ে দিব। আর নিয়েছি এখানে খুবই সামান্য পরিমাণ অজিনামোটো। রেস্টুরেন্টের মতো টেস্ট আনতে হলে অবশ্যই অজিনামোটোটা ব্যবহার করতে হবে। যদি অজিনামোটোর খেতে না চান তাহলে স্কিপ করেও বানাতে পারেন। এখানে সব কিছু দেওয়ার পর হালকা হাতে আমি ভাতটাকে মিশিয়ে নিচ্ছি। বেশি প্রেস করা যাবে না, তাহলে ভাতটা ভেঙে যাবে। এরপর অপর থেকে অবশ্যই হাফ চা চামচের মতো চিনি দিতে হবে। আর যে ডিমটা আমি ভেজে রেখেছিলাম দিয়ে দিব। আর নিয়েছি কিছু পেঁয়াজ পাতা কুচি। এরপর আবারও সমস্ত কিছু খুব ভালোভাবে হালকা হাতে মিশিয়ে নিলেই রেডি হয়ে যাবে রেস্টুরেন্টের মতোই দারুণ স্বাদের চিকেন fried rice. যখনই এইভাবে chicken fried rice খেতে মন চাইবে বাড়িতেই খুব সহজে বানিয়ে নিতে পারেন। বারবার তো রেস্টুরেন্টে যাওয়া সম্ভব হবে না, ঠিক এইভাবেই বাড়িতে বানিয়ে নিতে পারেন। খেতে কিন্তু রেস্টুরেন্ট স্বাদ থেকেও কম হবে না। আশা করি আজকের আমার এই চিকেন ফ্রাইড রাইস রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করে দেওয়ার অনুরোধ রইল। নমস্কার বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।